এইভাবে যদি কাজ করতে থাকে তাহলে বিল্ডিং এর 12টা বেজে যাবে। আচ্ছা দেখুন তো একটা জিনিস আপনাদের একটু দেখেন, এই যে হাতির দাঁতের মতো নড়তেছে। ওয়্যার মেশের বাদ দিয়ে প্লাস্টার করলেও এটা থাকবে না, কোনোদিনও থাকবে। কিন্তু আপনি দেখা গেল কাজের সময় কি পাচ্ছেন? জিরো। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে নিরাপদ নির্মাণ ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশনের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার সাহেব আলী, আর আপনারা দেখছেন নিরাপদ নির্মাণ ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন। আজকের ভিডিওতে কিছু ইলেকট্রিক্যালের অপরিকল্পিত কাজ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসুন কিছু ইলেকট্রিক্যাল অপরিকল্পিত কাজ দেখাই। মিস্ত্রি বলছেন কোনো অসুবিধা নেই, ঠিক আছে, এখানে প্লাস্টার করলেই হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে ডিবি বক্স, এটা হচ্ছে পিছন সাইড, ব্যাক সাইড, ঠিক আছে, আর ওই পাশে হচ্ছে ফ্রন্ট সাইড। আমি ফ্রন্ট সাইডেও নিয়ে যাচ্ছি। এই ওয়ালটা হচ্ছে 5 ইঞ্চি, আর ডিবি বক্সের যে ডেপথ আছে সেটা হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে। তা এখন ডিবি বক্সটা যখন লাগানো হয়েছে ওয়ালটা কেটে, তখন দেখুন এই পাশে ওয়ালটা ফাঁকা হয়ে গেছে। এখন প্লাস্টার করলে এই প্লাস্টারটা থাকবে না, এটা পেইন্ট করা একটা স্টিল বক্স, ঠিক আছে। মিস্ত্রি বলছে ওয়্যার মেশ দিয়ে প্লাস্টার করে দিলে এটা থেকে যাবে, ওয়্যার মেশের বাদ দিয়ে প্লাস্টার করলেও এটা থাকবে না, কোনোদিনও থাকবে না, এটা ফাটবেই, টুডে অ্যান্ড টুমোরো এটা ফাটবেই। দেখুন এই ডিবি বক্সটা মানে কতটুকু একটা ফ্ল্যাটের জন্য এই ডিবি বক্সটা লাগানো হয়েছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে ডিবি বক্সটার ফ্রন্ট সাইডটা দেখে নিন একটু। এই যে ডিবি বক্সটার ফ্রন্ট সাইড, এটা 2 ফিট বাই 2.5 ফিট একটা ডিবি বক্স, ঠিক আছে। এই ফ্ল্যাটের ভিতরে হচ্ছে 3টা রুম আছে, বেডরুম আছে, একটা দুইটা তিনটা, একটা কিচেন আছে, আর হচ্ছে দুইটা তিনটা ওয়াশরুম আছে, আর এই ড্রয়িং ডাইনিং স্পেস। এখানে সর্বোচ্চ 12 থেকে 15টা সার্কিট ব্রেকারের কাজ আছে। তা 1 ফিট বাই 1.5 ফিট একটা ডিবি বক্স হইলে অনায়াসে এই সার্কিট ব্রেকারগুলো এই ডিবি বক্সের ভিতর জায়গা হয়ে যেত। কিন্তু এখন দেখুন অপরিকল্পিতভাবে একটা ডিবি বক্স লাগানো হয়েছে, এমডিবি সাইজ। এটা মূলত বড় বড় ভবনের 8-10টা ফ্ল্যাটের জন্য এই ডিবি বক্সটা ইউজ করা হয়, ঠিক আছে। কিন্তু এখানে ছোট্ট একটু বাড়ির একটা ফ্ল্যাটের ভিতরে এই ডিবি বক্সটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু অপরিকল্পিত। এই যে দেখুন এটা হচ্ছে ইলেকট্রিক্যাল পাওয়ার জন্য, ইলেকট্রিক্যাল সুইচের জন্য এই জায়গাটা ভাঙা হয়েছে। দেখুন এই জায়গাটুকু যখন ভাঙা হয়েছে এর অবস্থাটা দেখুন কি অবস্থা। এইভাবে যদি কাজ করতে থাকে তাহলে বিল্ডিং এর 12টা বেজে যাবে। আপনার শুধু এই জায়গাটুকু নয়, দেখুন এইখানে ফাটছে, এইখানে ফাটছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তা এইগুলো হচ্ছে কাজের ত্রুটি, ঠিক আছে? তা আপনারা এই কাজগুলো থেকে সাবধান থাকবেন, না হলে আপনার বিল্ডিংয়ের আপনি কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং করতেছেন, লাখ লাখ টাকা ইনভেস্ট করতেছেন, কিন্তু আপনি দেখা গেল কাজের সময় কি পাচ্ছেন? জিরো, ঠিক আছে? অনায়াসে আপনার টাকাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই এ ধরনের ভুল আপনারা করবেন না, দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করবেন, ঠিক আছে? দক্ষ কন্ট্রাক্টর এবং মিস্ত্রি দিয়ে যদি কাজ করেন তাহলে দেখুন এভাবে এটা কি হইতেছে, এই ওয়ালটা আপনার এরপর কি করবে, এই ওয়ালটা বলবেন যে প্লাস্টার করলে ঠিক হয়ে যাবে। আচ্ছা দেখুন তো একটা জিনিস আপনাদের একটু দেখেন, এই যে হাতির দাঁতের মতো নড়তেছে, ঠিক আছে, দাঁতের মতো নড়তেছে। আচ্ছা প্লাস্টার করলে উনি এইভাবে আটকা দিয়ে প্লাস্টার করে দিল উপর থেকে। আচ্ছা এই যে ভিতরে অন্তরটা যে ফেটে গেল, এই ফাটাটা কি সমাধান হবে? হ্যাঁ, শুধু এই জায়গা নাই, দেখুন এই জায়গাটাও ফেটে গেছে, ঠিক আছে? এরকম ভাবে পুরা ওয়ালটাই মনে করেন যে প্রত্যেকটা জায়গায় ইটের বন থেকে ইট ছেড়ে দিছে। আপনারা সুন্দর ডিজাইন করবেন, কোনো ব্যাপার না, কিন্তু সুন্দর পরিকল্পনা করে সুন্দর একটা কন্ট্রাক্টর, ভালো একটা কন্ট্রাক্টর, ভালো একটা মিস্ত্রিকেও কিন্তু আপনাদের সিলেক্ট করা কর্তব্য। আর তা না হলে এই যে দেখছেন যে অপরিকল্পিত যে কাজগুলো হচ্ছে, এরকম আপনার হতেই থাকবে, আর এতে করে আপনি লুজার হবেন। টাকা খরচ করবেন ঠিক একই মানের, কিন্তু আপনার কাজ ঠিক মতো হবে না। আর এর জন্য যখন আপনি একটা কোটি টাকার প্রজেক্ট করছেন, তখন আপনি একজন দক্ষ ইঞ্জিনিয়ার রাখবেন সাইডে, যে এইসব কাজগুলোকে বুঝে নিবে। আমি ভিজিট করতে এসে দেখি এই কাজগুলো হয়েছে, তা ইঞ্জিনিয়ার না থাকার দরুন এই কাজগুলো হয়েছে। একজন দক্ষ ইঞ্জিনিয়ার, একজন দক্ষ কন্ট্রাক্টরের ভূমিকা অপরিসীম যদি না আপনি একটা ভালো বিল্ডিং করতে চান। তো আপনার একটা ভালো বিল্ডিং করতে হলে অবশ্যই একজন দক্ষ কন্ট্রাক্টর মিস্ত্রির অবশ্যই প্রয়োজন। আপনারা বুঝতে পারলেন, যদি অদক্ষ কন্ট্রাক্টর বা ঠিকাদার দিয়ে যদি আপনি কাজ করান, তাহলে আপনার ভবনে কি কি ধরনের সমস্যা হতে পারে। আপনার স্বপ্নের বাড়িটা তারা খুব সহজেই নষ্ট করে দিতে পারে, যেটা আপনার কল্পনারও বাইরে।